আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
প্রিয় দর্শক, চলে এলাম প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, ভিডিওটি হচ্ছে ছাদ বাগানে ভিয়েতনামি বারোমাসি মাল্টা গাছ। আমাদের এই মাল্টা গাছটিতে পর্যাপ্ত পরিমাণে মাল্টা গাছের ফুল চলে এসেছে। প্রতি দুই মাস বা তিন মাস পর পর মাল্টা গাছে এরকম ফুল চলে আসে। তো এর আগে যে ফুলগুলো এসেছিল, অসংখ্য ফুল এসেছিল, গরমের কারণে একটি ফুলও টিকাতে পারিনি। তারপর আমি গাছের তেমন কোনো একটা পরিচর্যা নিইনি। কিছুদিন আগে কিছু রাসায়নিক সার আর কিছু জৈব সার ব্যবহার করেছিলাম এবং গাছে পানি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে গাছে ফুল চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো এক এক ঢালে পাঁচ থেকে সাতটা ফুল রয়েছে। যেমন এই ঢালটিতে পাঁচটি ছয়টি ফুল রয়েছে। এভাবে অসংখ্য ফুল। এখানেও আরেকটি ঢালে অবশ্যই দেখতে পাচ্ছেন প্রায় দশ থেকে পনেরোটি ফুল রয়েছে। এভাবে অসংখ্য ফুল আমাদের ছাদ বাগানের এই ভিয়েতনামি মাল্টা গাছটিতে রয়েছে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফুলগুলো দেখার অনুরোধ দেখাবো ইনশাআল্লাহ। এদিকে আরেকটি ঢাল রয়েছে, অসংখ্য ফুল এই ডালটিতে এসেছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমাদের এই ছাদ বাগানে ভিয়েতনামি মাল্টা গাছটিতে গত বছর পর্যাপ্ত পরিমাণে মাল্টা এসে গেছে। আমরা আমাদের এক একটি মাল্টার সাইজ হয়েছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত। এভাবে প্রত্যেকটি ঢালে অগণিত মাল্টার ফুল চলে এসেছে। আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো মাল্টার সাইজ কেমন হচ্ছে বা কি পরিমাণে মাল্টা এসে গেছে গাছটিতে। এই ঢালটিতেও কিন্তু অসংখ্য ফুল চলে এসেছে। এই ডালটিতেও কিন্তু অসংখ্য ফুল চলে এসেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ফুল এসেছে। একেবারেই অসময়ে, আনসিজনে। যেমন এখন বিভিন্ন রকমের ফল আছে বাজারে এবং শতকরা নব্বই পার্সেন্ট ফল কিন্তু চলে এসেছে বাজারে। এখন যে মালটা গাছগুলোতে ফুল এসেছে এগুলো কিন্তু চার মাস পরে আবার আসবে, প্রায় তিন থেকে চার মাস সময় লাগবে পাকতে। ইনশাল্লাহ আমাদের মালটার সাইজগুলো প্রায় তিন তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো আমরা পরবর্তী ভিডিও কিছুদিন পর আবারও সংগ্রহ করব, মালটা গাছগুলোর ভিডিও আবারও সংগ্রহ করব। যখন ফলের পরিণত হবে তখন আবারও সংগ্রহ করব ভিডিওগুলো।
দর্শক বন্ধুরা, আমরা কিছুদিন পর আবারও চলে এলাম ছাদ বাগানে। কিছুদিন আগে যে ফুলগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে, এখন সেই ফুলগুলো আস্তে আস্তে ফলের পরিণত হচ্ছে এবং মৌমাছি ফুলগুলো থেকে মধু নিয়ে যাচ্ছে। এক এক করে প্রত্যেকটি ফুল থেকে মধু সংগ্রহ করছে মৌমাছি। আমি আপনাদেরকে মৌমাছিটিকে দেখাচ্ছি। এভাবে প্রত্যেকটি ঢালে ফুল থেকে ফলের পরিণত হচ্ছে, সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। ছোট্ট মালটা গাছটিতে কি পরিমাণে মালটা এসেছে। আমাদের এই থাই ভিয়েতনামি ভিয়েতনামি মালটা গাছটিতে অসংখ্য ফুল এসেছে এবং ফলের পরিণত হচ্ছে। আলহামদুলিল্লাহ একশো প্লাস মালটা গুটি এসেছে। এখান থেকে হয়তো টেন পার্সেন্ট জোরে যেতে পারে বা টোয়েন্টি পার্সেন্ট জোরে যেতে পারে, বাকি ইনশাল্লাহ সবগুলো টিকার সম্ভাবনা রয়েছে। কারণ গত দুই মাস আগে যে ফুলগুলো এসেছে একটি ফুলও টিকে নেই, ওই ফুলগুলো কিন্তু ঝরে গিয়েছিল, ওই ফুলগুলো ফল ফলের পরিণত হয়নি। আর এখন যে ফুলগুলো এসেছে এগুলো কিন্তু আস্তে আস্তে ফলের পরিণত হচ্ছে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম মালটার সাইজ হচ্ছে। এই যে এক একটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছে আলহামদুলিল্লাহ অগণিত ফুল এবং ফল হচ্ছে। আমি প্রত্যেক দিন গাছগুলোতে পরিচর্যা করি এবং পানি, সার, কীটনাশক প্রয়োগ করি। আমার ছাদ বাগানের গাছগুলো খুবই সুন্দর এবং পাতাগুলো খুবই সুন্দর। শুধু ফল না, আমার এই ছাদ বাগানে বিভিন্ন রকমের শাক সবজিও রয়েছে এবং আরও বিভিন্ন রকমের ফল রয়েছে। যেমন এবছর আমরা পর্যাপ্ত পরিমাণে ড্রাগন গাছ রোপণ করেছিলাম এবং প্রথম ধাপে আমাদের অনেক ড্রাগন ফল এসেছে। এদিকে ভিতরে একটি গুটি কলপ বসিয়েছিলাম আমি ঢালটিতে, দেখি পরীক্ষামূলকভাবে এই গুটি কলপটি বসিয়েছিলাম। যদি ইনশাল্লাহ আল্লাহর রহমতে গুটি কলপটি টিকে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আমাদের ছাদ বাগানের ভিয়েতনামি বারো মাসি মালটা ফল গাছটিতে বছরে তিন থেকে চারবার ফল আসে।
আলহামদুলিল্লাহ, ফলগুলো খেতে অনেক সুস্বাদু এবং খুবই রসালো। এর আগেও আমার এই ছাদ বাগানের এই মাল্টা গাছটির বেশ কয়েকটি ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমাদের মালটার সাইজগুলো, মালটা গাছের মালটার সাইজগুলো প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো প্লাস। গত বছর প্রায় পঁচিশটির মতো মালটা এসেছে এই গাছটিতে, আর ইনশাল্লাহ এই বছর আমার মনে হয় একশো প্লাস উপরে পর্যন্ত রয়েছে গুটি হিসেবে, আরও আসবে ইনশাল্লাহ। এবং এখান থেকে টেন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট ঝরে যেতে পারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মৌমাছি কিভাবে পরাগায়ন করাচ্ছে ফুলগুলোকে। এজন্যই মালটাগুলো ঝরে, মালটার ফুল থেকে ফলের পরিণত হচ্ছে। এদিকে আরেকটি ঢালে আমি দেখাচ্ছি একটি মালটা দেখা যাচ্ছে গুটি হিসেবে, এদিকে আরও দুটি। এভাবে প্রত্যেক ডালে দুইটি, পাঁচটি, দশটি, বিশটি পর্যন্ত আমাদের এক একটি ঢালে রয়েছে। আমি এই আঙ্গুল দিয়ে সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারাও দেখে বুঝতে পারবেন আমাদের গাছটিতে কী পরিমাণে মালটা এসে পড়েছে। এই ডালটিতে পাঁচ থেকে ষাটটি অথবা আটটি এরকম করে প্রত্যেকটি ডালে রয়েছে। এদিকে আমি আরেকটি ডাল আপনাদেরকে দেখাচ্ছি। এই ডালটিতে অসংখ্য মালটা, আলহামদুলিল্লাহ অসংখ্য মালটা। এই ডালটিতে আমার মনে হয় তিরিশ থেকে চল্লিশটি মালটার কম হবে না। এখন আপনাদেরকে যে ডালটি দেখাচ্ছি এটার মধ্যে তিরিশ থেকে চল্লিশটি মালটার কম হবে না। এভাবে চার পাঁচটি ডালে কিন্তু অগণিত মালটা এসেছে, বাকিগুলোতে দুটি পাঁচটি এরকম। এই ডালটিতেও কিন্তু অগণিত মালটা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে সবগুলো টিকবে না, কিছু মালটা ঝরে যাবে, আর সবগুলো যদি টিকে মালটার সাইজ বড় হবে না, একেবারে ছোট সাইজ হবে। আমাদের গুটি কলপটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মালটা যদি সবগুলো টিকে তাহলে মালটার সাইজ ছোট হবে। খেয়াল রাখতে হবে এই সময় গাছের মধ্যে কোনো সার প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু একটি গুটিও টিকবে না, সবগুলো গুটি ঝরে যাবে। এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবস্থা রাখতে হবে এবং কীটনাশক প্রয়োগ করতে হবে যেন পিঁপড়ার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। অন্যদিকে ভিটামিন স্প্রে করতে হবে। আমি কিন্তু ফুলগুলো আসার পরপরই একবার ভিটামিন স্প্রে করে দিলাম। এখন ফলের পরিণত হচ্ছে। দু চার দিনের মধ্যে আবার ফ্লোরা স্প্রে দিয়ে, ফ্লোরা ভিটামিন দিয়ে স্প্রে করে দিব। আমি আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে ফ্লোরা দিয়ে স্প্রে করে থাকি, এজন্য আমার ছাদ বাগানের গাছগুলোতে অসংখ্য ফুল এবং ফল হচ্ছে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা ছাদ কৃষি অথবা ছাদ বাগান নতুন উদ্যোক্তা, তারা অবশ্যই আমাদের ভিডিওটি ফলো করবেন এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Tongi gardening ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলটি অন করে দেবেন। এদিকে আমাদের আরেকটি চায়না কমলা গাছ, চায়না কমলা গাছের পাতার চেয়ে আপনারা দেখতে পাচ্ছেন ফুল বেশি, অসংখ্য ফুল চলে এসেছে আমাদের চায়না কমলা গাছটিতে। এই গাছটির চায়না কমলাগুলো খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি। এই গাছটির বয়স প্রায় দুই বছর। গত দুই বছরে বেশ চায়না কমলা ধরেছে। এবছরও ইনশাল্লাহ আমার মনে হয় পর্যাপ্ত পরিমাণে কমলা আসবে। আমাদের ছাদ বাগানে পাহাড়ি কমলাও রয়েছে এবং বড় কমলাও রয়েছে। আস্তে আস্তে চায়না কমলাগুলো গুটির পরিণত হচ্ছে। এভাবে আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের আমি পরিচর্যা নিয়ে থাকি। আপনিও চাইলে আপনার ছাদ বাগানের একটু পরিচর্যার মাধ্যমে অধিক ফলন পেতে পারেন, একটু পরিশ্রমের মাধ্যমে অধিক ফলন পেতে পারেন। সুপ্রিয় দর্শক, ছাদ কৃষি এবং ছাদ বাগানে নিয়মিত যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং যারা নতুন আমাদের এই চ্যানেলে যুক্ত হচ্ছেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।